এই মেয়েটি সবার থেকে আলাদা ছিল। যদি কেউ বলতো ঘুমিয়ে পড়ো, সে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যেত। আর যদি কেউ বলতো জেগে উঠো, সে তখনই চোখ খুলে ফেলতো। এই জাদুর কারণে সে পুরোপুরি অজ্ঞাবহ হয়ে গিয়েছিল। ছোটবেলায় সে ছবি আঁকতে ভালোবাসতো, কিন্তু তার মা চাইতেন সে যেন সঙ্গীত শেখে। সে শিখতে চায় না, কিন্তু জাদুর কারণে তাকে শিখতে হতো। কিছু সময় পর তার মা মারা গেল। শেষ সময়ে মা তাকে সাবধান করে দিয়ে গেলেন যে সে যেন কখনো কাউকে এই জাদুর কথা না বলে, এবং মরার আগে তাকে একটি নেকলেসও দিয়ে গেলেন। সময় গড়িয়ে গেল এবং মেয়েটি বড় হয়ে গেল। তার বাবা আবার বিয়ে করলেন। নতুন মা তার সাথে তার দুইটি মেয়েকেও নিয়ে এসেছিল। আসা মাত্রই তারা মেয়েটির ঘর কেড়ে নিল এবং নেকলেসটিও নিয়ে নিল। জাদুর কারণে সে কিছুই করতে পারছিল না। একদিন ঝগড়ার সময় সৎমা রাগের মাথায় বললেন, তোমার মুখ বন্ধ রাখো। এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়েটি তার জিভ ধরে ফেললো এবং কথা বলতে পারলো না। একদিন মেয়েটি রাস্তায় হাঁটার সময় রাজকুমারের সঙ্গে ধাক্কা খেলো। রাজকুমার বলল, দাঁড়াও। আর সে সেখানে দাঁড়িয়ে গেল। ঠিক সেই মুহূর্তে একটি দ্রুতগামী ঘোড়ার গাড়ি তার দিকে আসছিল, কিন্তু রাজকুমার তাকে টেনে নিয়ে বাঁচালেন। তার সৎ বোনেরা সবকিছু দেখে ফেলে। তারা রেগে গিয়ে বলল, বাড়ি যাও। আর জাদুর কারণে সে বাড়ি চলে গেল। তারা মেয়েটিকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা আদেশ দিল, গিয়ে পারফিউম চুরি করে নিয়ে এসো। তারা বলল, এখনই দামি ক্রিস্টালের জুতার জোড়া নিয়ে এসো। মেয়েটি মনে মনে সংগ্রাম করছিল, কিন্তু তার শরীর আদেশ মেনে চলছিল।